যেটা হবে আপনার ইন্ডিয়ান তানাবানা, এর নাম হলো তানাবানা শাড়ি।
তানাবানা শাড়ি,
এটা হলো কলার মগজ ভাই।
কলার মগজ কি ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে নিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ, চাঁচড়া চাঁচড়া।
কত করে? দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন টপ ওয়ানের, এটা ইন্ডিয়ান না?
হ্যাঁ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। প্রাইস কীরকম হবে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন হিলি বর্ডার বাজারে। হিলি বর্ডার বাজার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত দেখাবো, বিশেষ করে এখানকার ইন্ডিয়ান কাপড়, বিভিন্ন ধরনের সামগ্রী। আশা করি সঙ্গে থাকবেন।
হিলি বর্ডার বাজার, এই বাজারটি বাংলাদেশের দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার হিলি স্থলবন্দরে অবস্থিত। যেহেতু এই বাজারটির অবস্থান সীমান্তবর্তী এলাকায়, সেহেতু এই বাজারে ভারতীয় বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়। ভারতীয় পণ্যের মধ্যে শাড়ি, কাপড়, মশলা, কসমেটিক্স, চকলেট এবং বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী আছে। আজকে এই বাজার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় বন্ধুরা আমার, আপনারা এখন এই বর্ডার বাজারের কাপড়ের মার্কেট দেখতে পাচ্ছেন। পর্যায়ক্রমে আপনাদেরকে মশলার মার্কেট, এছাড়া কসমেটিক্সের মার্কেট, চকলেটের মার্কেট এবং বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী ঘুরে ঘুরে দেখাবো। অনেকে মনে করেন এই বাজারে ইন্ডিয়ান পণ্যের দাম অনেক বেশি কম। আসলে কম না বেশি সেটা ঘুরে ঘুরে দেখব এবং বিভিন্ন ধরনের পণ্যের দাম জানব। আশা করি সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। কাপড়ের দোকানগুলোতে রং বেরঙের বিভিন্ন ধরনের ইন্ডিয়ান শাড়ি পাওয়া যায়। শাড়িগুলো দেখতে খুবই সুন্দর। দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ আসেন এই সমস্ত কাপড়ের দোকানে কাপড় কিনতে।
হ্যাঁ বন্ধুরা, এখানে ছোট বড় অসংখ্য কাপড়ের দোকান আছে। আপনি এখানে আসলে Indian three piece, Indian sari সব কিছুই পেয়ে যাবেন। আমরা আরও সামনের দিকে যাব এবং আপনাদেরকে দেখাবো।
বিভিন্ন ধরনের উৎসবে মানুষ আসেন এখানে কাপড় কিনতে, বিশেষ করে ঈদ, বিয়ের অনুষ্ঠান। যেহেতু এই মার্কেটে অনেক ধরনের কাপড় আছে, এখান থেকে বাছাই করে পছন্দ করে সেরা কাপড়টি বেছে নেওয়া যায়। এ কারণে ছুটে আসেন সবাই।
বিশেষ করে শীতের মৌসুমে ইন্ডিয়ান কম্বল পাওয়া যায় এখানে, যেগুলোর খুব বেশি চাহিদা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে ইন্ডিয়ান কি আছে?
আমাদের কাছে শাড়ি আছে, থ্রি পিস আছে, লেহেঙ্গা আছে,
একটা শাড়ি দেখাতে পারবেন, আমার দর্শকেরা দেখবে আর কি।
শাল চাদর আছে। একটু সামনে যাও।
আচ্ছা দর্শক মণ্ডলী, আমরা এই দোকানে আসছি, একটা ইন্ডিয়ান শাড়ি দেখব কেমন হয়, কি রকম দাম, একটা অভিজ্ঞতা নেব, আপনারাও দেখবেন এবং দাম সম্পর্কে জানতে পারবেন। তো আমরা দেখি কাতান শাড়ি ইন্ডিয়ান। দেখুন কি সুন্দর তার কাজ। আমার তো মনে হয় এই শাড়ির অনেক ভালো হবে আমাদের দেশের শাড়ি চাইতে, নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
যেহেতু অরিজিনাল ইন্ডিয়ান
এই যেটা হবে আপনার ইন্ডিয়ান তানাবানা, এর নাম হলো তানাবানা শাড়ি।
তানাবানা শাড়ি।
আঁচল পুরা বডি আসবে যেটা।
ও আচ্ছা আচ্ছা,
আর আপনার এই যে বেনারসি হবে এটা,
এটা হচ্ছে আপনার বেনারসি পিওরের, এটা হচ্ছে পিওরের শাড়ি বলে বেনারসি,
বেনারসি, একটা বেনারসি দেখি তো। আচ্ছা, হ্যাঁ,
পুরো
শাড়ির বডি আসবে এটা।
পিওরের শাড়ি বলে এটা আপনার।
এটার দাম কিরকম হতে পারে যদি কেউ আসে, বুঝছেন, মানে কত টার্গেট নিয়ে আসলে একটা শাড়ি কিনতে পারবে বেনারসি শাড়ি?
আমাদের কাছে আছে আপনার সর্বনিম্ন 2000 থেকে শুরু,
2000 থেকে শুরু, আর সর্বোচ্চ 8000।
8000, 10,000।
হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনি যদি কখনো হিলি বর্ডার বাজার মার্কেটে আসেন, বিশেষ করে ভাই আপনাদের দোকানটার নাম কি?
জননী, জননী।
জননী। তো এখানে এসে আমি দেখলাম একটা বেনারসি শাড়ি, খুব ভালো লাগলো, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই শাড়িটা শুধু নয়, অনেক শাড়ি আছে যেখানে আপনি সর্বনিম্ন 2000 থেকে শুরু করে সর্বোচ্চ 8000 পর্যন্ত অনেক ভালো মানসম্মত ইন্ডিয়ান বেনারসি শাড়ি পেয়ে যাবেন। আরও আছে, অনেক কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন। আপনাদেরকে আরও বেশ কয়েকটি দোকান দেখিয়েছি, আপনারা এই দোকান
সামনে লেহেঙ্গা আছে আমাদের মেয়েদের, তার সামনে লেহেঙ্গা দেখা দাও, তারপর লেহেঙ্গাগুলো একটু।
লেহেঙ্গা আছে, সব কিছু আছে। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এই সমস্ত হচ্ছে লেহেঙ্গা। তো যাই হোক, আসি আমরা আরও দোকান দেখাবো দর্শক মণ্ডলীদের। ভালো থাকবেন।
ঠিক আছে, আস।
আচ্ছা ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হলো কলার মগজ ভাই।
কলার মগজ কি ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে নিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ, চাঁচড়া চাঁচড়া।
কত করে এটা? এটা কলার মগজ।
হুম হুম।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলার নাকি মগজ। তো এটা আপনি ইন্ডিয়া থেকে বিক্রি করতে নিয়ে এসছেন? কত করে? কত করে?
এটা 20 টাকা পিস।
20 টাকা। দর্শক মণ্ডলী, এটা অবশ্য রান্না করে খায়। এটা কোনো কোনো এলাকায় এটাকে কলার মুচি বলে, আপনারা কি বলেন? মুচি বলে। তো এটা রান্না করে খায়। এটা বিক্রি হচ্ছে হিলি বর্ডার বাজারে। তো আমার চোখে পড়লো জন্য আপনাদেরকে দেখালাম। তো ঠিক আছে, আসি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম
বলে
ভাই, আমরা আসছি আসলে আপনাদের দোকানে কি কি আছে দেখার জন্য।
ওই দেখেন, এটা সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, এর দাম কি রকম?
তাহলে ওজনে ভাই 650 টাকা কেজি, 700 টাকা কেজি।
যেমন এই যে এটা কি পানদানি নাকি পাতিল?
পাতিল, পাতিল
ইন্ডিয়ান,
ইন্ডিয়ান।
এটার দাম কিরকম হবে?
এটার দাম পড়বে আপনার 600 টাকা।
ও, আর এমনিতে আপনার এই যে মগ,
এলে আপনি 100 টাকা পিস। স্টিল এগুলো আপনার 150, 200,
ও এই যে মগ দেখতে পাচ্ছি স্টিলের, এটা কিরকম দাম হবে?
ওটা 120।
120 টাকা। অনেক কিছুই দেখছি, সব স্টিলের সামগ্রী না?
হ্যাঁ, স্টিল সব।
এমনিতে ডিনার সেট কত করে?
ডিনার সেট আপনার 2500, 2800,
2500 2800 করে। কি ডিনার সেট হবে?
2800। ওটা পাইরেক্সের নাসির গ্রুপ, বাংলাদেশি।
নাসির গ্রুপ তো বাংলাদেশের, আসেনি না?
ইন্ডিয়ান ডিনার সেট আসে না
তবে এই যে স্টিলের সামগ্রীগুলো সব ইন্ডিয়া।
স্টিলে পাবেন, স্টিল পাবেন, সব আইটেম স্টিল পাবেন।
তারপর পিতলের নাই,
পিতল তারা ইন্ডিয়াতে যায় ভাই, হ্যাঁ, কারণ ইন্ডিয়ান পিতল ভালো হয় না।
এখান থেকে ইন্ডিয়াতে যায়। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো দোকান ঘুরবো, দর্শক মন্ডলীদেরকে দেখাবো। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান কিছু নাই না?
ইন্ডিয়ান সব মেটেরিয়ালস তৈরি বাংলাদেশে, মেটেরিয়ালস ইন্ডিয়ান।
তাই? দাদা আপনার নাম?
আমার নাম ফরিদ।
ফরিদ।
হ্যাঁ হ্যাঁ
ফরিদ ভাই, আপনার দোকানে আসলাম আমরা, আসলে আমাদের দর্শকদেরকে দেখাবো যে এখানে আমরা হিলি বর্ডার বাজারে এসেছি, যে এখানে ইন্ডিয়ান যে জুতা আছে, আপনাদের ইন্ডিয়ান স্যান্ডেল আছে, আমাদের দর্শকদের অনেক আগ্রহ, দর্শকদেরকে দেখাবো। তো একটু দেখান তো দেখি ইন্ডিয়ান জুতা কি আছে, দুই একটা দেখান।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান, এগুলো সবই ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, জি দেখি এটা কি জুতা।
এটা টপ ওয়ানের।
দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন টপ ওয়ানের, এটা ইন্ডিয়ান না?
হ্যাঁ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। প্রাইস কীরকম হবে?
প্রায় 400-র মধ্যে পড়বে।
400-র মধ্যে পড়বে। দেখেন কত সুন্দর একটা জুতা দর্শক মন্ডলী, 400-র মধ্যে। আপনারা হিলি বর্ডার বাজার মার্কেটে আসলে এই ধরনের ইন্ডিয়ান পণ্য একেবারে অরিজিনাল, তাই না দাদা?
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল একেবারে পেয়ে যাবেন। আসবেন দাদার দোকানে যদি দরকার হয় কখনো।
হয় হয়, ফরিদ।
কি নাম বললেন? ফরিদ। তো ফরিদ ভাই দোকানে আসতে পারেন। চলুন আরো ঘুরে ঘুরে দেখা যাক, এরপর আপনাদেরকে মশলার বাজার দেখাবো।
এই হচ্ছে হিলি বর্ডার মার্কেটের বিখ্যাত সেই মশলার বাজার। এই মশলার বাজার নিয়ে আমি অলরেডি একটি ভিডিও করেছিলাম, সেটি এই ভিডিওর শেষে ইন্ড স্ক্রিনে দিয়ে দেব। তারপরেও যেহেতু বাজারে এসেছি একটু না দেখালেই নয়। এই বাজারে আপনি একেবারে পিওর মশলাটি পেয়ে যাবেন, তবে আপনাকে দেখে শুনে কিনতে হবে।
ইন্ডিয়া থেকে প্রচুর মশলা আসে এই বাজারে। দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ আসেন এখানে মশলা কিনতে। বন্ধুরা আমার, মশলার প্রকারভেদে মশলার দাম কম বেশি হয়ে থাকে, তবে আপনাকে ভালোটাই কিনতে হবে দেখে শুনে।
জিরা 550 টাকা কেজি একটা আছে, 650 আছে, 600 আছে, 580 আছে। এটা জিরার কোয়ালিটির উপর দাম কম বেশি হয়।
জিরা ইন্ডিয়ান জিরা কি বলে ওটাকে?
কাকা কাকা 550 টাকা কেজি।
কাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আপনার অমৃতি রানি হবে, ওটা হবে 600।
এক কথায় কেউ যদি ভালো অরিজিনাল জিরাটা নিতে চায় তাহলে আপনার হিলি বর্ডার বাজারে আসলে পাবে।
হ্যাঁ
যেহেতু আমরা আশেপাশের বাজারে কিনি, অনেক সময় দেখা যায় যে ভেজাল জিরাটা দেয়, ভেজাল মুক্ত পাবেন, কিন্তু দাম সব জায়গায় একই,
হ্যাঁ, অবশ্যই পাবেন। ভেজাল করা থাকে, আমাদের ভেজাল মুক্ত পাবেন আপনারা। দাম এক না, অনেক কম বেশি আছে, মালের কোয়ালিটির উপরে দাম কম বেশি আছে।
কোয়ালিটির উপর দাম কম বেশি।
আমাদের এখানে সর্বোচ্চ মানের জিরে আছে, সর্বোচ্চ নিম্ন মানের জিরেও আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আপনার দোকানের নাম কি ভাই?
কনক মশলা ঘর, হিলি বাজার।
কনক মশলাঘর। দর্শক মণ্ডলী, আমি এখানে এসে এক ভাইয়ের সঙ্গে কথা বললাম। এখানে আসলে আপনারা যেটা একেবারে ভালো জিরা, বড় এলাচ, ছোটো এলাচ, সব ধরনের মশলা আর কি আপনারা অরিজিনালটা পেয়ে যাবেন। আর এ সম্পর্কে আমি একটা ডেডিকেটেড ভিডিও দিয়েছি, আপনারা ইন্ড স্ক্রিনে সেই মশলার ভিডিওটা দেখে নেবেন। এই যে দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আপনারা, একে খাঁটি ইন্ডিয়ান চকলেট, ডার্ক চকলেট, এটা হচ্ছে ডার্ক চকলেট। আচ্ছা, কিটক্যাট, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান না?
জি।
কিটক্যাট, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস 65 টাকা।
65 টাকা না?
জি, 65 টাকা।
কম রাখা যাবে না? আচ্ছা, আর কি ডেইরি মিল্ক, ডেইরি মিল্ক তো আমাদের দেশেও আছে না?
এটা ইন্ডিয়ানটা।
Indian Dairy Milk, Indian Dairy Milk দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী। আসলে হিলি বর্ডার বাজারে আসলে আপনি যদি আপনার মূল টার্গেট থাকে যে আমি ইন্ডিয়ান পণ্য নেব, খাঁটি পণ্য, কোনো ভেজাল থাকবে না, তাহলে আসবেন। এসে চকলেট থেকে শুরু করে শাড়ি কাপড়, মশলা সব কিছুই পেয়ে যাবেন। তো এটা কত রাখা যাবে?
45 টাকা।
45 টাকা। আমাদের দেশে বোধ হয় 20 টাকা কি 10 টাকা করে, 10 টাকা করে না? আমাদের দেশে যে ডেয়ারি মিল্কটা আছে সেটা হচ্ছে 10 টাকা, আর ইন্ডিয়ান যেটা আছে এটা হচ্ছে 45 টাকা। এক টাকাও কম রাখবেন না?
ছোট আছে 20-25 টাকা।
25 টাকা। এই যে 25 টাকা ডেয়ারি মিল্ক। দর্শক মণ্ডলী, আমিও কিছু চকলেট নেব।
একটাই 25 টাকা। এটা এটা
ডার্ক চকলেটটা এটা কি অরিজিনাল?
হ্যাঁ, original India।
Original dark chocolate অবশ্য স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো, খুবই ভালো।
ছোটটাও আছে, ছোট এটা।
এটা কি একটা এক পিস না অনেকগুলো আছে?
না, একটা এক পিস।
আচ্ছা, তো দেন এই ছোটোটা দেন। আর হচ্ছে এটা কত?
ওটার থেকে ছোটোটা নিয়ে লাভ আছে।
এর চেয়েও ছোটো আছে? ও আচ্ছা, thank you.
হ্যাঁ, 20 টাকা।
আচ্ছা, এরপরে ডেইরি মিল্কটা কম রাখা যাবে না? আচ্ছা বন্ধুরা, আমি কিটক্যাট একেবারে ছোটোটা, এটার দাম হচ্ছে 20 টাকা, নিয়ে নিলাম, দেখবো কেমন লাগে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে হিলি বর্ডার বাজার মার্কেটের যে কাপড়ের দোকানগুলো আছে, এখানে সুলভ মূল্যে সব ধরনের কাপড়, ইন্ডিয়ান শাড়ি, থ্রি পিস, সব ধরনের কাপড় পাওয়া যায় উন্নত মানের। এগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।